ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেইরি ফার্ম।
আজকের পর্বে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
আজকে 7 পিস বকনা দেখাবো, তার মধ্যে একটা থাকবে চেক প্রেগনেন্ট রেড ফ্রিজিয়ান, যেটা খুবই আনকমন। এই প্রেগনেন্ট গরুগুলো আসলে রেড ফ্রিজিয়ামটা সচরাচর পাওয়া যায় না, কেউ বিক্রি করতে না, তো কালেকশন করছি, সুপার কোয়ালিটি আছে, তো কথা বলা লাগবে না, প্রতিটা গরুই থাকবে এক ক্লাসের, এ গ্রেডের বাচ্চা থাকবে। গরুগুলো দেখলে দর্শকরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলুন।
ভাই আমরা প্রথমে সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা ভাই একটা এডিএল এর ফ্লেকভি বাচ্চা। বকনাটা আসলে কোয়ালিটি দেখেন, মাথাটা দেখেন, একটা মুন্ডির মাথা, এই যে, আর কত ছোট মাথা দেখছেন। ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকে, মাথাটা একেবারেই ছোট এবং গদ্দানটা থাকে স্ট্রেট একেবারে।
হুম হুম
এই যে এই গদ্দানটা দেখেন, 716 নম্বর বুলের বাচ্চা এটা।
বয়সটা কেমন আছে এটার?
এটার আনুমানিক আপনার 6 মাসের মতো বয়স আছে।
6 মাসের মতো বয়স।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর আছে এবং যদি নিপল চারটাও খুব সুন্দর আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
মাদার স্টেটটা দেখেন কত সুন্দর চওড়া, দুই পাট থেকে একই প্রিন্টের আছে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এটার?
এই বকনাটার দাম হচ্ছে আপনার 78,000 টাকা।
78,000 টাকা দাম রাখছেন।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
জি,
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
চলুন।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটা এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান। আসলে বাচ্চাটার প্রথম স্টেপটা দেখেন আর মাথাটা দেখেন, এই যে ফুটবলের মতন গোলাকৃতির, এবং যারা জাতমান চিনে তার এরা এর সৌন্দর্য এবং চেহারা এবং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে কেমন কোয়ালিটির বাচ্চাটা। খুবই সুন্দর, মাত্র 10 মাস বয়স বাচ্চাটার।
আচ্ছা আচ্ছা, 10 মাস বয়স।
জি,
10 মাস বয়সের একটি বকনা দর্শক দেখতে পাচ্ছেন, গ্রোথটা খুবই ভালো আছে বাচ্চাটির।
বডি স্ট্রাকচার দেখেন, একটা যে গাভী হবে ভবিষ্যতে তার যে বৈশিষ্ট্য থাকা দরকার, সে প্রতিটা বৈশিষ্ট্যই গরুটির মাঝে আছে।
হুম হুম
আর আমার জানা মতে ভাই এগুলার থেকে ভালো বাচ্চা পাওয়াটা বাংলাদেশে খুবই কষ্টকর, কারণ এগুলাই বাংলাদেশে এ গ্রেডের বাচ্চা হিসেবে
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালানো খুবই দারুণ আছে,
মানে কোয়ালিটি খুবই ভালো ভাই। কথা বলা লাগবে না গরুগুলাতে, আসলে যে গরুগুলা দেখাবো আজকে প্রতিটা গরুই থাকবে সুস্থ সবল।
সুস্থ সবল। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এই বাচ্চাটার দাম চাওয়া হচ্ছে আপনার 96,000 টাকা।
96,000।
জি জি,
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে,
দরদাম করা যাবে ভাই, কিন্তু বর্তমান বাজারটা কম, সে অনুযায়ী দামও বলতেছি আমি। আশা করি মানে খুবই রিজনেবল প্রাইস আছে, তারপর দরদামের সুযোগ থাকবে, কিন্তু বেশি না।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি,
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন।
ভাই সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল গরু আমরা দেখতে পাচ্ছি, বড় সড়ো সাইজের। এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আসলে এই গরু সম্পর্কে বেশি কথা বলা লাগবে না, যারা গরু লালন পালন কোনোদিন করে না তারাও দেখলে বুঝতে হবে গরুটি কতটা কোয়ালিটিফুল এবং কতটা পার্সেন্টেজ আছে। গরুটি এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই ভালো। এর মাথাটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, অনেক ছোট মাথা দর্শক, এবং গ্রোথটা
এই যে, এবং বডি স্ট্রাকচার দেখেন, ডবল বডি কিনা, ডবল হাড্ডি কিনা, একটা ভালো জাতের বৈশিষ্ট্য যে গুণাবলী থাকবে সেই গুণাবলীগুলো গরুগুলোর মধ্যে আছে নাকি।
সবগুলোই বৈশিষ্ট্য আছে এটার মধ্যে।
মাজাটা দেখছেন
অনেক চওড়া এবং ভারী মাজা দর্শক, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ।
খুবই ভালো ভাই। লেজটা দেখছেন কত হাঁটুর উপরে আছে লেজটা,
আচ্ছা আচ্ছা, গ্রোথটা খুবই ভালো।
খুবই ভালো। এই ধরনের বাচ্চা ধরেন ছোটকালে মায়ের দুধ বেশি পাইছে, এর দুধটা দিবেও বেশি।
হুম হুম
এবং এই গরুগুলা রেডি হিসাবে, মানে রেডি বকনা, এগুলা বীজগুলা কনসেপ্ট করে খুব ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, বীজ মিক্স করে না।
না,
দামটা রাখছেন কত ভাই এটার?
এই গরুটির দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000।
জি, রেডি বকনা।
রেডি বকনা। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
এই পাশে আমরা সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুগুলো আর কি মিনি শিং বলে না, মানে ছোট শিং থাকে, ওই ধরনের গাভী হবে এগুলা।
হুম হুম
শিংটা মানে বেশি বড় হবে না। আর মিনি গরুগুলা যারা মিনি গাভী লালন পালন করে তারা জানে যে মিনি শিং গরুর গাভীগুলার দুধটা খুব ভালো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
এবং শুধু মিনি শিং হলেও হবে না, কোয়ালিটিটা দেখেন, বডিটা দেখেন একেবারে স্টেট আছে, এল প্যাটার্ন I প্যাটার্নের, হাত পা চারটার বৈশিষ্ট্য, মাজাটা সব মিলায়ে খুবই ভালো মানের বাচ্চা আছে এটা।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে 10 প্লাস।
10 মাস প্লাস বয়স আছে দর্শক, দেখতে পাচ্ছেন। তলাবারটা আমরা দেখানোর চেষ্টা করছি
সুস্থ সবল বাচ্চা,
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন
ভালো আছে। চারটা নিপলের স্পেসটাও খুব ভালো আছে এবং তলার স্পেসটাও ভালো আছে।
খুবই দারুণ আছে এবং 100% সুস্থ সবল। হ্যাঁ ভাই, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
জি, এই বাচ্চাটার দাম চাচ্ছে 1,08,000 টাকা।
1,08,000।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথ সম্পন্ন একটি গরু। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই একটা এসিআই হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটি খুবই কোয়ালিটিফুল এবং জাতমান কোয়ালিটির সর্বোচ্চ কোয়ালিটি আছে এ গ্রেডের বাচ্চা। আর এই গরুটি সিমেন্ট দেওয়া আছে 1 মাস, মানে 1 মাস প্লাস বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে এটা।
জি,
হ্যাঁ, 1 মাসের বীজ দেওয়া আছে দর্শক দেখতে পাচ্ছেন।
গরুটির যেমন আছে কালারের সৌন্দর্য, তেমন এর কোয়ালিটি এবং বডি স্ট্রাকচার দেখেন, ডাবল বডি ডাবল হাড্ডি। আসলে সচরাচর ভাই আমার কাছে খারাপ গরু থাকে না, যারা গরু চিনবে জানবে তারা গরুগুলো দেখলেই বুঝতে পারছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আমার গরু ভালো আছে, অযথা আমার বেশি কথা বলা লাগবে না, গরুগুলাতেই প্রমাণ দিবে কেমন কোয়ালিটি।
দর্শকরা দেখলেই বুঝবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
জি, এই গরুটার দাম থাকবে আপনার 1,48,000 টাকা।
1,48,000।
জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 6 নম্বরে ভাই। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা ভাই একটা এসিআইয়ের পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। গরুটির মাথার স্ট্রাকচার, গলার স্ট্রাকচার এবং বডিটা দেখায় দেন। আর বিশেষ করে মাথাটা দেখেন, যোগী মুন্ডির মতন ঝুটি, মুন্ডির মতো ঝুটি থাকবে। খোপাটা দেখেন
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক।
আর বডিটাও দেখেন খুবই সুন্দর আছে এবং কোয়ালিটিও সুপার কোয়ালিটি আছে।
বয়সটা কেমন আছে এটা?
এটা রেডি আপনার ফার্স্ট হিট মিস করা আছে, সেকেন্ড হিট অল্প কিছুদিনের মধ্যেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, একবার হিটে আসছিল অলরেডি, বীজ দেওয়া হয় না, এবার আসলে এটা বীজ দিতে হবে।
জি জি
আচ্ছা, এই যে এখনো মিউকাস লেগে আছে দেখা যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন।
জি, খুবই ভালো। তলার বৈশিষ্ট্য যেমন,
হুম হুম, তলা মলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
আর মাজাটা দেখছেন একবারে স্ট্রেট,
একদম স্ট্রেট মাজা এবং ভারী মাজার গরু এবং সুস্থ সবল। হ্যাঁ,
সুস্থ সবল। এগুলা আসলে দেখতেও যতটা সৌন্দর্য আছে, কোয়ালিটিতেও খুবই ভালো আছে ভাই এগুলার।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটা থাকবে 1,45,000 টাকা।
1,45,000।
জি জি,
দরদামের সুযোগ আছে তো নাকি? আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখে।
চলুন।
ভাই সিরিয়ালের 7 নম্বরে মাশাআল্লাহ খুবই বিগ বডি একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু ভাই এটা?
আসলে এটা যাতে হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান। আসলে রেড ফ্রিজিয়ান অনেকে অনেকগুলাই দেখায় বাচ্চা টাইপের, আর প্রেগনেন্ট আমার জানা মতে এই পর্যন্ত রেড ফ্রিজিয়ানগুলা প্রেগনেন্ট কেউ দেখাতে পারছে।
হুম,
এগুলো সচরাচর কেউ বিক্রি করতে পারে না। আমার কালেকশনটাও মানে করতে একটু অনেক কষ্টকরই হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগন্যান্ট।
মানে এগুলো জি 5.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে। আর যদি কোয়ালিটির দিক দিয়ে কথা বলেন তাহলে এটা সম্পূর্ণ একটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটি থাকে সে কোয়ালিটি ফুল এই গরুটার মধ্যে আছে।
হুম হুম,
এবং গরুটি সবে এক দাঁত ভাঙে আরেক দাঁত ভাঙছে, দুই দাঁত ধরে নিতে হবে। প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
এবং গরুটার হাইট আমার সহ দেখাই দেন, একটা প্রথম প্রেগনেন্টের গরু কেমন হাইট আছে।
অনেক অনেক বিগ সাইজ একটি গরু দর্শক।
আর এই গরুগুলো এত শান্তশিষ্ট ভাই, এই যে দেখছেন
আচ্ছা আচ্ছা,
খুবই ভালো।
খুবই শান্ত শিষ্ট গরু দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজ গরু, 5 মাস প্লাস প্রেগনেন্ট।
এই যে
হ্যাঁ,
জি, 5.5 মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, 5.5 মাস প্লাস প্রেগনেন্ট দর্শক।
জি,
দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান গরু, এগুলো কিন্তু প্রেগনেন্ট আসলে খুবই কম পড়ে, সচরাচর খুবই কম পাওয়া যায়।
আমার জানা মতে ভাই এই প্রেগনেন্ট রেড ফ্রিজিয়ান এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, কারণ এগুলা বললামই তো কেউ বিক্রি করতে চায় না সহজে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন এই প্রেগনেন্টটার?
এই বাচ্চাটার দাম থাকবে আপনার 2,25,000 টাকা।
2,25,000।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ থাকবে ভাই, কিন্তু যারা জাতমান চিনে এবং এই গরুর সম্পর্কে জানে এবং এই গরুর দামটা কেমন হয় আর এগুলার কোয়ালিটি কেমন হয় এবং দুধটা কেমন আসে, তারা বুঝতে পারবে দামটা ঠিক আছে কিনা। আর যারা কোনোদিন লালন পালন করে নাই, আপনার ওই যে লাল শাহিওয়াল রেড গুলো লালন পালন করছে, তারা ধারণা আসবে এগুলাতে। আর এই গরুটা যেই নিক মানে সরজমিনে আসুক, এসে যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি,
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা উচিত, বর্তমান দেশের অবস্থা আসলে ভালো না। তারপরেও যারা গরু ক্রয় করতে ইচ্ছুক, যারা গরু সম্পর্কে জানে, জাতমান চিনে, তারা গরু ক্রয় করুক। আর জাতমান চিনে না, তাদের অন্তত আরও কিছুদিন যাক, গরু সম্পর্কে জানুক চিনুক, তারপর গরু ক্রয় করুক। আপনার টাকা আছে তাই গরু কিনে নিয়ে খামারে বাঁধলেন, ওই গরুতে প্রফিটের আশা করবেন, এটা সম্ভব না। সুতরাং গরু কিনতে হলে আগে জাতমান সম্পর্কে জানতে হবে, গরুর বিভিন্ন সব কিছু সম্পর্কে যথেষ্ট ধারণা থাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আর গরু কিনতে হলে যেখান থেকেই গরু কিনুক, সরজমিনে নিজে এসে দেখে শুনে কোনো থার্ড পারসন লোক ছাড়া গরু ক্রয় করুক, সেক্ষেত্রে সেও জিততে পারবে, খামারেও সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে গরু বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
01765180020, হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সব কিছুই আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।